আমাদের নিচের ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর করে করা হয়েছে। এই যে দেখেন এরকম সুন্দর করে, আর হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে করা। এটার সাথে থাকবে কি আমি বলে দিচ্ছি, বসার জন্য একটা এরকম গদি থাকবে খুব সুন্দর, আর এরকম তিনটা কিন্তু কুশন থাকবে, আর ঝুলানোর জন্য এস প্লাস সিকল আমরা কিন্তু এগুলো প্রোভাইড করবো আপনাদের। খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা আমাদের এখানে করা হচ্ছে আছে, পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরো একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বড় সাইজের দোলনাগুলো। কিন্তু বড় সাইজের ভিতরে কিন্তু ফিফটি ইঞ্চি সাইজের দোলনাটা এখন আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে exactly fifty inch by three thirty inch, যেটা দেখতে পাচ্ছেন। আমি ডিজাইনটা যদি দেখাই পিছনের, এক্স্যাক্টলি খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা আমাদের এখানে করা হচ্ছে আছে, পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন। আর সামনে থেকে যদি দেখাই মাশাআল্লাহ খুব সুন্দর করে ডিজাইনটা আমাদের নিচের ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর করে করা হয়েছে। এই যে দেখেন এরকম সুন্দর করে, আর হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে। আর পাশাপাশি এটা হচ্ছে আমাদের ফর্টি ফাইভ ইঞ্চি সাইজের কিন্তু কাপল দোলনা, যেটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেকেই নিতে চাইছিলেন। তো হোয়াইট কালারটা এখন আমাদের কাছে স্টকে আছে। এই দোলনাগুলো কিন্তু আপনারা কিন্তু Ideal Mart পেয়ে যাচ্ছেন। তো দোলনার সাথে কি কি থাকবে আমি প্রথমেই বলে দিচ্ছি, তার আগে আরেকটা কথা বলে রাখতেছি, Ideal Mart কিন্তু ছোট সাইজের মানে ফর্টি ইঞ্চি কিংবা এই সাইজ মানে ফর্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত অর্ডার করতে চাইলে অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, মানে ক্যাশ অন ডেলিভারি। আর বড় সাইজের দোলনাগুলো কিংবা প্রি অর্ডারের ক্ষেত্রে কিংবা স্ট্যান্ড এই টাইপের দোলনাগুলো যারা নিতে চান তারা তাদের কিন্তু প্রি অর্ডারের ক্ষেত্রে মিনিমাম কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তবে এই এই দোলনাটা অর্ডার করতে কিন্তু এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এই বড় সাইজের কিংবা আর বড় সাইজের যেগুলো আছে ওগুলো অর্ডার করতে মিনিমাম আপনাদেরকে সীমিত পরিমাণে অ্যাডভান্স করতে হবে। তো এটার সাথে থাকবে কি আমি বলে দিচ্ছি, বসার জন্য একটা এরকম গদি থাকবে খুব সুন্দর, আর এরকম তিনটা কিন্তু কুশন থাকবে, আর ঝুলানোর জন্য এস প্লাস সিকল আমরা কিন্তু এগুলো প্রোভাইড করবো আপনাদেরকে। আর স্ট্যান্ড যারা নিতে চান স্ট্যান্ডের দামটা আলাদা, অবশ্যই আলাদা, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা বলে দিব আপনাদেরকে। তো এই হচ্ছে এক্স্যাক্টলি ডিজাইনটা, এটা হচ্ছে forty five inch size by হচ্ছে সাতাশ ইঞ্চি মানে টোয়েন্টি সেভেন ইঞ্চি সাইজ। এটা আপনারা নিতে চাইলে কিন্তু আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই দোলনাটা হচ্ছে ফিফটি ইঞ্চি সাইজের দোলনা, এটা হচ্ছে বড় সাইজের। এটা কিন্তু আমাদের সচরাচর অ্যাভেলেবেল থাকে না, শুধুমাত্র প্রি অর্ডার করেই আমাদের কাছ থেকে নিতে হয়, মানে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে মিনিমাম দশ থেকে বারো দিন সময় দিয়ে নিতে হবে। তবে এখন এটা আছে, এটা হয়তোবা আপনি দেখার আগে হয়তোবা কিংবা অন্য কেউ নিয়ে ফেলবে, আপনি চাইলেও যদি আপনার থাকা অবশ্যই আপনি নিতে পারবেন স্টকে থাকা অবস্থায়। স্টকে থাকা অবস্থায় কিন্তু প্রোডাক্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুব সুন্দর ডিজাইনের কিন্তু। আর এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা দোলনা, কিন্তু আপনারা যেটা আমাদের পেজে কিন্তু আগে একবারই ছিল আর এখন কিন্তু আবার চলে আসছে। এই দোলনাটা যারাই নিতে চান আমরা আমাদের কিন্তু কিন্তু খুবই খুবই আকর্ষণীয় লাগবে আপনাদের বাসার জন্য। তো যারাই নিতে চান আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে, কারণ এটা এখন এক পিসে আছে। এছাড়াও আপনি অর্ডার করলে তবে কিন্তু আপনাকে আবার বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? বানিয়ে দিতে দশ থেকে পনেরো দিন সময় লাগবে, সেক্ষেত্রে আপনি সময় নিয়ে অর্ডার করতে হবে। তো এটা ছাড়া কিন্তু বিভিন্ন টাইপের দোলনা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক টাইপের অনেক ক্যাটাগরির দোলনা কিন্তু আমাদের কাছে আছে। তো যে কোনো দোলনা নিতে চাইলে আমাদের কাছে আবার আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের অফিসে এসে নিতে চান চলে আসতে পারেন one by B city developers, Mohammadpur, Dhaka. এখানে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখে চেক করে দেন হচ্ছে আপনারা কিন্তু দোলনায় বসে এরকম চেক করে দেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো লাইভ অথবা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।